বিশ্ব মুমিন ঘুমিয়ে আর থেকো না যে তোমরা মুমিন ভাই বোনদের বাঁচানোর। দয়া করে জাগো, সকলে মিলে জাগো, সকলে মিলে আন্দোলন করো, সকলে মিলে তাদের সাহায্য করো, সাহায্য করো, সাহায্য করো, তাদের পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও। আমাদের ফিলিস্তিনি ভাই বোনেদের আমরা ছাড়া কেউ নেই, আর আছে স্বয়ং আল্লাহ। এই আমরাই তাদের সাহায্য করছি না, এই আমরা মুমিন হয়ে আরেক মুমিন ভাই বোনদের সাহায্য করছি না। আজ আমরা কোথায়? নিজেদের পরিচয়টা একবার ভেবে দেখো, নিজেদের নিজের কথাটা একবার ভাবো, মানুষ হিসেবে আমরা কি? আমাদের লজ্জা হওয়া উচিত। মৃত্যুর পর আমরা আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? লজ্জা আমার মাথাটা হেঁট হয়ে যাচ্ছে। আসলে নিজেদের কাছে অনেক খারাপ লাগছে, নিজেদের ভালোবাসার মানুষগুলোকে, পরিবারের আত্মীয়গুলোকে কত না যত্ন করে ভালোবাসতো, তাদের চোখের সামনে তাদের মেরে ফেলা হচ্ছে, তাদের হত্যা করা হচ্ছে। সেটা কতটা কষ্টদায়ক, কতটা যন্ত্রণাদায়ক, শুধু সেটা তার পরিবারের লোকজনই জানে, আর অন্য কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, আর মহান আল্লাহ জানে। আল্লাহ তাদের জন্য জান্নাতে এক একটি ঘর নির্মাণ করছে, এক একটি তাজমহল তাদের জন্য তৈরি হচ্ছে। তারা প্রত্যেকেই জান্নাতবাসী। আল্লাহ তাদের হেফাজত করুক। আসলে আমার দোয়া মোনাজাত করা ছাড়া কিছুই করার উপায় নেই, তাই আমি সেটাই করছি। আর আপনারা প্রত্যেকে আপনাদের জায়গা থেকে যেটুকু করতে পারেন সেটুকুই করুন, কারণ আমরা আমাদের ইমানদারি ভাই বোনদের বাঁচানোর জন্য এটাই সর্বশ্রেষ্ঠ সময় যেটা তাদের পাশে দাঁড়ানো উচিত। এখন যদি আমরা না দাঁড়াই, মুমিন হিসেবে, মানুষ হিসেবে নিজেদের পরিচয় আমরা কি দিলাম? আমরা যে মানুষ, একটা মানুষের পাশে যদি না দাঁড়াতে পারি তাহলে কি লাভ হলো? আর সেখানে তো আমাদের মুমিন ভাই বোনদের গায়ে ইহুদিরা হাত দিচ্ছে, সেখানে তো আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো, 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 কিন্তু সেটা আমরা করতে পারছি কই? ইহুদিরাই তো জিতে যাচ্ছে, আমরা তো হেরে যাচ্ছি। কিন্তু এটা হারা নয়, এটা হারা নয়, আমরা হারিনি, আমরা হারবো না। ধৈর্যের পরীক্ষা নিচ্ছে প্রভু আমাদের, অবশ্যই আমরা সেই পরীক্ষা পাশ করব, অবশ্যই। আমার আসলে কিছুই বলার নেই। বিশ্বের বড় বড় নেতারা, বড় বড় আরব দেশের নেতারা কেউ মুখ খুলছে না, কেউ তাদের পাশে দাঁড়াচ্ছে না, কিন্তু আমার আল্লাহ তাদের পাশে আছে। স্বয়ং আল্লাহ যাদের সাহায্য করবে তাদের অন্য কারো সাহায্যের প্রয়োজন নেই, প্রয়োজন নেই, প্রয়োজন নেই। স্বয়ং আল্লাহ যদি কারো পাশে থাকে তার গোটা বিশ্ব পাশে না থাকলেও চলবে। গোটা বিশ্ব কি মনে করেছে, কি মনে করেছে, কি মনে করেছে যে তারা পাশে না থাকলে ফিলিস্তিনরা বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে, সুন্দর মতো করে বাঁচবে। ফিলিস্তিনরা দেখিয়ে দেবে গোটা বিশ্ব নয়, এক আল্লাহ তাদের সাথে থাকলে তারা পুরো বিশ্বকে জয় করতে পারবে। আজ তাদের খারাপ সময় যাচ্ছে এটা ঠিক, কিন্তু একদিন আসবে যেদিন তাদের সময় সঠিক যাবে, তাদের সময় ভালো যাবে, তাদের সময় শ্রেষ্ঠ যাবে, আর ইহুদির সময় সব থেকে খারাপ আর নিকৃষ্ট যাবে। ভাষায় প্রকাশ করা যায় না যে মুসলিমদের উপর যেভাবে নির্যাতন, যেভাবে কষ্ট দেওয়া হচ্ছে, এটা মনে হয় ইতিহাসে এর আগে কোনোদিনই হয়নি। ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ কেউ ছাড় পাচ্ছে না, কেউ ছাড় পাচ্ছে না, কেউ ছাড় পাচ্ছে না।
ফেসবুক, ইউটিউব যেদিকে যাই, যেদিকে যাই, যেদিকেই যাই না কেন, চোখ ধাঁধিয়ে যায় শুধু তাদের আর্তনাদ, তাদের চিৎকার, তাদের কান্না, তাদের কষ্ট, সকল কিছু। আমরা তিন বেলা খাচ্ছি, ভালো খাই মন্দ খাই যাই খাই না কেন আমরা তো খাচ্ছি, কিন্তু তারা তিন বেলা তো দূরে থাকে, এক বেলায় ঠিক মতো খেতে পারে না। আর এক বেলা খেতে পারলে পরের বেলা কি খাবে তারই ঠিক নেই। পরিবারের প্রত্যেকের মুখে খাবার জোটানোর ক্ষমতা তাদের নেই, আর খাবারের খুবই খুবই সংকট। এরকম জঘন্য জঘন্য অপরাধ করছে ইসরায়েল। আমি এদের ঘৃণা করি, আর আমি চাই আমার মুমিন ভাই বোনরা সবাই তাদের ঘৃণা করুক, ঘৃণা করুক, ঘৃণা করুক। এরকম মানুষের পাশে কেউ যেন না থাকে। তারপর যারা এদের পাশে আছে বা যারা এদের সাপোর্ট করছে, যারা এদের ভালোবাসছে, আমি তাদেরও ঘৃণা করি। আর আল্লাহর গজব যেন তাদের উপর পড়ে, কারণ যারা মুমিনদের অত্যাচার করে, মুমিনদের উপর জুলুম করে, তাদের ভালো কোনোদিনই আল্লাহ করবে না। এটা আমার বিশ্বাস। তারা জাহান্নামী এবং দোজখী হোক, এটাই আমি বলবো। আর সবাই আমার সাথে আমিন বলবেন দয়া করে। আমরা সবাই চাই যেন আমাদের মুসলিম ভাই বোনরা ভালো থাকে, জান্নাতে সুখে থাকে, ভালোবাসায় ভরপুর থাকে, তাদের পরিবার সহ তারা সকলে যেন জান্নাতবাসী হয়। আমিন, আমিন, আমিন। প্রত্যেকে আমিন বলুন। আর ইসরায়েলদের যেন ধ্বংস হয়, ধ্বংস হয়, ধ্বংস হয়, ধ্বংস হয়, ধ্বংস হয়, পুরো বিশ্বের সামনে ধ্বংস হয়ে এমন নজির হয় যেন সবাই চোখে আঙুল দিয়ে সেটা দেখতে পারে। ইসরায়েলদের প্রতিটি কাজের জন্য তারা শাস্তি পাবে, আল্লাহ তাদের শাস্তি দিবে। কিয়ামতের দিন তাদের নিকৃষ্ট কাজের জন্য তারা সব থেকে লজ্জিত হবে। এরকম ঘৃণ্য কাজ যারা করে, এরকম ঘৃণ্য কাজের সাথে যারা জড়িত, তাদের আল্লাহ চরম থেকে চরম, জঘন্য থেকে জঘন্যতম শাস্তি দান করুন। আমিন, আমিন, আমিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।